দেশের নানা প্রান্তত লাখো ভক্ত আশেকের উপস্থিতিতে অনুষ্ঠিত গাউসে জামান আলহাস মাওলানা শাহ সুফি সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারীর একশো সাততম পবিত্র খসরু শরীফ। বাংলা ছয় ও সাতে ফাল্গুন উনিশশো বিশে ফেব্রুয়ারি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার মাইজভান্ডার দরবার শরীফত গাউসিয়া মাইজভান্ডারিয়া হাবিবিয়া কেন্দ্রীয় কমিটির ব্যবস্থাপনায় দুই দিনব্যাপী ধর্মীয় নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে এই পবিত্র খসরু শরীফ পাঠ অনুষ্ঠিত হয়।
যার জন্য আমাদের সর্বস্ব সবকিছু, আমার দাদা হযরত আমার পীর কেবলা সৈয়দ শফিউল বশর গাউসুজ্জামান শফি বাবার এই রওজা পাকে এসে আবারও আপনাদেরকে এই জীবনী মোবারকটা আমরা হাবিব বাবার তরফ থেকে, শফি বাবার তরফ থেকে উপহার দিচ্ছি। প্রত্যেকে আশেকানে মাইজভান্ডারী এইটা নিয়ে যাবেন।
ছয় ফাল্গুন উনিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পহেলা রমজান গাউসে জামান আলহাস মাওলানা শাহ সুফি সৈয়দ হাবিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারীর সার্বিক পৃষ্ঠপোষকতায় মহান সাতে ফাল্গুন পবিত্র খসরু শরীফ উপলক্ষে গাউসে জামান আলহাস মাওলানা শাহ সুফি সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারীর জীবনী লইরে লেখা গ্রন্থর মোড়ক উন্মোচন করা হয়। মোড়ক উন্মোচন করে আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারী সাজ্জাদানশীনে দরবার শাহ সুফি আলহাস মাওলানা সৈয়দ মাহাতাবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী। উপস্থিত আছেন শাহজাদা সৈয়দ ইমদাদুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী।
এই মহান সাথী ফাল্গুন হযরত গাউসুল আজম বাবানের কেবলা কাবার পুত্র গাউসুল জামান শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারী কেবলার পবিত্র খোশরোজ শরীফ মহান সাথী ফাল্গুন এই পবিত্র রমজান মাসে পয়লা রমজানে তিনি আমাদেরকে এই আল্লাহর রহমত নিয়ামত বরকত প্রাপ্ত এই মাইজভান্ডারী শাহী ময়দানে উপস্থিত থাকার তৌফিক দিয়েছেন। আমরা সবাই উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আজকে সংক্ষিপ্তভাবে আপনাদের জন্য এই আয়োজনটা করেছি। এই আয়োজনটা করার একটি বিশেষ কারণ আছে। আমাদের গাউসে জামান শফি বাবা হায়াতে তাইয়্যিবা আমাদের পর্দার আড়ালে দুই হাজার দুই ইংরেজি সালে তিনি আমাদের পর্দার আড়ালে চলে যান আট মাঘ, এই তারিখটা আপনারা ভালো মতোই জানেন। এরপর থেকে ওনার শাহজাদারা দরবারের দায়িত্ব পালন করে আসছেন এবং সেই সময় থেকে শফি বাবা আমার জন্মদাতা পিতা সৈয়দ হাবিবুর বশর আল হাসানি আল মাইজভান্ডারী কেবলাকে একটা হুকুম দিয়ে গিয়েছেন যে তুমি আমার জীবনে যত কিছু আছে সবকিছু তোমার মাধ্যমে যেন আমি মানুষের কাছে আমার একটা জীবনী তুলে ধরতে পারি।
আপনারা মনে রাখবেন যে সাতই ফাল্গুনি আনুষ্ঠানিকভাবে প্রথমবার মাইজভান্ডার দরবার শরীফে অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর ইংরেজিতে, এবং সেটা বাবান্ডির কেবলা থেকে রুহানিভাবে হুকুম পেয়ে শফিবাকে রাজি করে সৈয়দ হাবিবুল হোসেন মাইজভান্ডারী প্রথম মাইজভান্ডারীর মাটিতে আনুষ্ঠানিকভাবে সাতই ফাল্গুন উদযাপন করা হয়েছিল। এবং এর উপহার স্বরূপ এর উপহার স্বরূপ শফি বাবা মক্কা মুআজ্জামায় হজে যান। জাহেরাভাবে মাইজভান্ডার দরবার শরীফ বংশীয় প্রথম ব্যক্তি হলেন সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারী, যিনি হজ পালন করতে মক্কা মুআজ্জামায় গিয়েছেন এবং এই উপহার স্বরূপ তিনি একবারই হজ করেছেন। শফি বাবার জীবনে তিনি একবারই হজ করেছেন জাহেরাভাবে। বাতেনি ভাবে রুহানি ভাবে আল্লাহর ওলিয়া কি করে সেটা হলো আল্লাহ এবং তার ওলিদের মধ্যে লীলা খেলার বিষয়, কিন্তু জাহেরাভাবে তিনি একবারই হজ করেছেন। সেইখানে গিয়েছিলেন আমার দাদিমা সৈয়দা আশরাফুন্নেসা মাইজভান্ডারী এবং ওনার বড় শাহজাদা, ওনার বড় পুত্র সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী। আর কারো আর কারো শফি বাবার সাথে হজ করার নসিব হয় একমাত্র সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী এই স্মৃতিটা হয়েছে। যে যার হক নিয়ে থাকবেন, যেই যার রীতি নিয়ে থাকবেন, কারণ যার নীতি নাই তার রীতির কোনো দাম। গাউসে ভান্ডারীর দরবারে এটাই হলো সবচেয়ে বড় জিনিস। রীতি কি আছে নাই জানি না, কিন্তু নীতি আমাদের সবসময় এক নম্বরে আছে। যে জন্য মাইজভান্ডার ছিল, আছে, থাকবে। আমার হযরত কেবলা ছিল, আছে, থাকবে। আমার বাবা অলি কেবলা ছিল, আছে, থাকবে। আমাদের জন্য আমাদের শহীদ কেবলা ছিল, আছে, তাদের মাধ্যমে আল্লাহ রসুলের হুকুম আহকাম কোরআন সুন্নাহ আমরা করব। বুঝছেন না? আমার কথা হলো, যেখানে আমরা শহীদ বাবার জীবনী মুবারক উদ্বোধন করছি সেখানেও যদি কারো সমস্যা থাকে তাহলে তো বড়ই দুঃখজনক, তাই না? ইনশাআল্লাহ এই ধরনের নোংরামি হিংসামি থেকে আমাদের বেরিয়ে এসে তরিকার প্রেম ভালোবাসা ছড়িয়ে সবাইকে এক করে কোরআন সুন্নাহর আলোকে তরিকায় মাইজভান্ডারের মাধ্যমে এক করে এক জান হয়ে আল্লাহর বান্দা হয়ে রসুলের উম্মত হয়ে গাউসে ভান্ডারী তরিকা মাইজভান্ডার আশেক হয়ে আমরা এক হয়ে থাকবো। সবাইকে দেখিয়ে দিব আসল মাইজভান্ডারী কি জিনিস। তাদের মধ্যে হিংসা নাই, তাদের মধ্যে নিন্দা নাই। এই একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর পরেও আল্লাহ যদি পৃথিবীতে কিয়ামত না ঘটায়, আমার হযরত কেবলার রওজায় জিয়ারত চলবে, আমার বাবানির কেবলার রওজায় জিয়ারত চলবে, আমার শফি বাবা কেবলার রওজায় জিয়ারত চলবে। তাদের জন্যই মানুষ দরবারে আসে, তাদের মাধ্যমে আল্লাহ রসুলকে পাওয়ার জন্য। আপনারা আমার জন্য কেউ আসে? আমাদের কালচারে, আমাদের সমাজে হিংসাটা বেশি ঢুকে গেছে। আমি করতে পারবো না বলে আর কাউকে করতে দেব।
আপনারা তো আমার কথা শুনেছেনই, মূলত যার জন্য আজকে এই মহৎ আয়োজন, যার জন্য আপনাদের সকলের এই মাইজভান্ডার দরবার শরীফের সমাগম, যার জন্য আমাদের সর্বস্ব সবকিছু, আমার দাদা হযরত আমার পীর কেবলা সৈয়দ শফিউল বশর গাউসুজ্জামান শফি বাবার এই রওজা পাকে এসে আবারও আপনাদেরকে এই জীবনী মোবারকটা আমরা হাবিব বাবার তরফ থেকে, শফি বাবার তরফ থেকে উপহার দিচ্ছি। প্রত্যেকে আশেকানে মাইজভান্ডারী এইটা নিয়ে যাবেন।
একশো সাততম পবিত্র খসরু শরীফের কর্মসূচির মধ্যে আছিল মাজারত গিলাপ চড়ানো, খদমে কোরআন, খদমে গাউসিয়া, মিলাদ কিয়াম, দোয়া মোনাজাত, ইফতারের আয়োজন ও তাবরুক বিতরণ। দোয়া মোনাজাত পরিচালনা করে সাজ্জাদানশীনে দরবার শাহসুফি আলহাস মাওলানা সৈয়দ মাহতাবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী।
এবার রমাদান।